খুব কঠিন হবে, তার আলামত আমরা দেখতে পাচ্ছি। কি কথাটা ঠিক কিনা বলেন? আজকে এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতা কর্মীকে সকল পর্যায়ে নিজেদেরকে ঐক্যবদ্ধ থাকবে, দলের আদর্শকে সমুন্নত করে রাখতে হবে, দলের ঝান্ডাকে উড্ডীন রাখতে হবে। প্রিয় ভাইরা আমার, উনিশশো পঁচানব্বই সাল থেকে আজ অবধি আমি আপনাদের সঙ্গে ছিলাম, থাকবো, আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখেন। প্রিয় ভাইরা, আমি চাই।
দিনাজপুরের ফুলবাড়ীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য নবায়ন ও প্রাথমিক সদস্য সংগ্রহ কর্মসূচিকে ঘিরে দলীয় নেতাকর্মীদের মাঝে প্রাণচাঞ্চল্য দেখা গেছে। মঙ্গলবার পনেরোই জুলাই বিকাল তিনটায় উপজেলা সংলগ্ন রাবেয়া কমিউনিটি সেন্টারে এ উপলক্ষে যৌথ প্রস্তুতি সভা ও ফরম বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। ফুলবাড়ী উপজেলা পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ আয়োজনে এ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, দিনাজপুর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও পার্বতীপুর উপজেলা বিএনপির সভাপতি, সাবেক সংসদ সদস্য আলহাজ এজেড এম রেজাউনুল হক। ফুলবাড়ী উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ মোজাফফর হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা বিএনপির সদস্য ও ফুলবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তাক আহমেদ চৌধুরী খোকন এবং জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফুলবাড়ী পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদুল ইসলাম। সঞ্চালনা করেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন মাস্টার। সবাই ফুলবাড়ী উপজেলা ও পৌর বিএনপি ছাড়াও ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কর্মসূচির মাধ্যমে দলকে আরও সাংগঠনিকভাবে শক্তিশালী করার লক্ষ্যে সদস্য নবায়ন কার্যক্রম জোরদার করার উপর গুরুত্ব আরোপ করা হয়। আমিনুল ইসলাম, আমন্ত্রণ।